বাঁশিওয়ালা গ্রাম। শিস দিয়ে কথা বলে গ্রামবাসীরা। ভারতেই আছে এমন এক আশ্চর্য গ্রাম, বলতে পারেন কি কোথায়? চলুন ঘুরে আসি সেই গ্রাম থেকে। উত্তর পূর্ব ভারতে মেঘালয়ের রাজধানী শিলং থেকে প্রায় 60 কিমি দূরে পূর্ব খাসি পাহাড়ে অবস্থিত কংথং গ্রাম। পাহাড়ের কোলে একটি নির্মল ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা কংথং গ্রামটি, যেটি একদিকে গিরিখাত এবং অন্যদিকে পাহাড়ের পাহাড়ি দুর্গম পথ। 2021 সালে জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থার বিশ্বের সেরা গ্রামের পুরস্কারের জন্য কংথং ছিল ভারতের একমাত্র বাজি। এটি কংথংয়ের একমাত্র কমিউনিটি হোমস্টে। শুরু হলো পায়ে পায়ে হেঁটে গ্রামটির ঐতিহ্য ও সংস্কৃতির অনুসন্ধান। প্রথমেই চোখে পড়ল একটি মোরগ। দেখুন, সে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন পুরো গ্রামটিকে পাহারা দিচ্ছে। সকাল থেকে ছোট বড় সকলেই যে যার কাজ নিয়ে ব্যস্ত। এটাই হচ্ছে এদের ঐতিহ্যবাহী বাড়ি। গ্রামের একমাত্র স্কুল, যেখানে পড়াশোনার পাশাপাশি শিশুদের শিস বাজানোর ভাষাও শেখানো হয়। গ্রামটি মূলত কৃষি নির্ভর। তেজপাতা ভর্তি গাড়িটি যাবে শিলং। চলুন শুনে নিই কিভাবে এরা শিস বাজিয়ে কথা বলে। এখানকার পুরুষদের এটি একটি ঐতিহ্যবাহী ধূমপান। দেখুন, উনিও এর আস্বাদ নিচ্ছেন। বাচ্চারা ছোট থেকেই তীরের নিশানা অভ্যেস করতে ব্যস্ত। এরপর আমরা চললাম গ্রামের অন্য প্রান্তে। আমাদের দেখেই একদল শিশু ছুটে এলো, হাত জোড় করে আমাদের অভ্যর্থনা জানালো। সত্যি দেখে খুব ভালো লাগলো। উনিও করমর্দন করে ওদের আপন করে নিলেন। এখন থেকে ওরাই আমাদের গাইড। আমাদের নিয়ে চললো গ্রাম দেখাতে। আমরাও ওদের সাথে পরম আনন্দে খেলায় মেতে উঠলাম।
বাচ্চাদের মুখ চোখের ভাষাই বলে দিচ্ছে ওদের আনন্দ। একজনের বাড়িতে চা পানের বিরতিতে শুনুন গ্রামের একজন বয়স্কা মহিলার শিস বাজানো। কি কেমন লাগছে বলুন? এবার আমাদের মধ্যাহ্ন ভোজের পালা গ্রামেরই আরেকজনের বাড়িতে। ভাত আর শাক ও আলু দিয়ে সেদ্ধ করা সবজি, এটাই এদের রোজকার খাদ্য। এই গ্রামের 700 জন গ্রামবাসীর 700টি নামের সুর আলাদা আলাদা আছে। এই জন্যই এই গ্রামের নাম হুইসলিং ভিলেজ। অবশেষে আমাদের খুদে গাইডদের সঙ্গে একটি দোকানে আড্ডায় মেতে উঠলাম। সবাই কি খুশি! এই প্রজন্মের একটি মেয়েও আমাদের শোনালো তাদের ঐতিহ্যবাহী সুর।
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
সমবেত কণ্ঠে চারিদিক মুখরিত হয়ে উঠল বন্দে মাতরম ধ্বনিতে।
जय हिंद, जय हिंद, जय हिंद।
এরাই আমাদের ভবিষ্যৎ।